ভিডিওটা দেখার আগে কানে হেডফোন পরে নাও আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো।
ও দাদু, কি করছো?
কেন, কি হয়েছে?
একশোটা টাকা দাও তো।
হ্যাঁ, ভাত পায় না বিরিয়ানি চোদায়, কোনো টাকা নেই, বেরো। দিনে থালা থালা ভরে ভরে গিলছিস, আবার টাকা চাস?
হ্যাঁ, টাকা কি আমি এমনি চাইছি নাকি? তোমার নাত বউ একটু মাছ খেতে চাইছে, ওই জন্য তো চাইছি।
শুয়োরের বাচ্চা, মিথ্যে কথা বলার জায়গা পাস না। আজ তোদের কাল রাত্রি, দেখা করা কথা বলা সব বন্ধ। আর নাত বৌমা তোর কাছে মাছ খেতে চেয়েছে।
হ্যাঁ, বালের কালরাত্রি। লোকের বিয়ের পর fulsojja হয়, আর আমার চোদ্দ বার ঠাপানোর পর সস্তা রানী মনে পিসি করে এসে fulsojja হবে। এমন ফুলসজ্জার কপাল মারি।
কি বললি বাঞ্চোত, তোর এত বড় সাহস, বেরো আমার সামনে থেকে।
ঠিক আছে ঠিক আছে, আগে একশো টাকা দাও, তারপর বেরিয়ে যাচ্ছি।
এই নে ধর, এবার বেরো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ বোতল বাংলা, চার প্যাকেট হজমালা, দুই বোতল ক্যাম্পা, এগারো টাকার বান্টু চানাচুর।
পচাদা একটু শশা মাখা নিলে কেমন হয়? মালের সাথে বেশ কচকচ করে খেতাম।
হ্যাঁ বোকাচোদা, বাড়ি গিয়ে বাপের বাড়া কচকচ করে খা।
নে, তোর আবার কি হলো, ওইভাবে বলছিস কেন?
ধুর বাড়া, ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, তা না, আবার সেই বালের বাংলা খেতে হবে।
কি হয়েছে রে বাড়া, কিসের প্ল্যানিং হচ্ছে?
আর বলিস না, এই ছোট করে একটু পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ আবার পার্টি করছিস কেন?
আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার্স পার্টিটা কে দেবে?
বাচালের পার্টি? বাড়ার বাল, সেটা আবার কি জিনিস?
ওটা বাচাল নয়, ব্যাচেলার্স পার্টি রে। ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
হি, ও বাড়া, মাল খাওয়া পার্টি? কিন্তু আমি তো বিয়ের আগে আমাদের ঢ্যামনাগুদা ক্লাবের বন্ধুদের সাথেই পার্টি করেছি তো।
এ চুদির ভাই, সেখানে তো আমরা ছিলাম না।
হ্যাঁ বাড়া, সেটাও ঠিক। আচ্ছা বল বাড়া, মেনুতে কি হবে?
ওই তো পাঁচ বোতল বাংলা, চার প্যাকেট হজমালা, দুই বোতল ক্যাম্পা, এগারো টাকার বান্টু চানাচুর, আর হারু বলছিল একটু শশা মাখা কচকচ করে খাবে মালের সাথে।
বাবা, গুড গুড।
ওই সব মিলিয়ে খরচা পড়বে বারোশো টাকার মতো। দে টাকা দে।
কি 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 বললি, টাকা দে মানে?
হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে।
এ বাড়া, বারোশো টাকা আমি কোথায় পাবো?
আমরা কি করে জানবো তুই কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এ এবারে অত টাকা আমার কাছে নেই, একশো টাকা আছে।
হ্যাঁ দাদা, আমাদেরকে কিন্তু খাওয়াতে হবে, আমরা কিন্তু শুনবো না।
হ্যাঁ বাড়া, জীবনে গিলিস নি খানকির ছেলে, বাড়া আমার গাড় মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, যা তুই নশো টাকা দে, বাকি যা লাগবে আমরা দেবো।
হুম, নশো টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
গুদবানি বাড়াচোদা বন্ধুগুলো শুধু গাড় মেরে খেতে জানে। হ্যাঁ লেওড়া এখন নশো টাকা কোথায় পাই? না বাড়া, পিসি বাড়িতে গিয়ে দাদুকে একটু চেয়ে দেখি দেয় কিনা। ও পিসি।
হ্যাঁ কি হয়েছে বল?
দাদু কোথায় গো?
দাদু বাজারে গেছে। কেন কি হয়েছে?
না না কিছু না। লেওড়া এবার কি করি, নশো টাকা কোথায় পাই এবার? বাড়া টাকা না দিলে তো আমার মান সম্মানও থাকবে না। হুম কি করে যায় কি করে যায় কি করে যায়। এ বাড়া এটা দাদু সাইকেল না? হি হি, এই তো বাড়া পেয়েছি। কই রে লাদেন? আরে হ্যাবলা যে, কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে? গাড় মারতে। বাড়া এই সাইকেলটা বিক্রি করবো, কত টাকা দিবি বল? বিক্রি করবি মানে? এটা কার সাইকেল চুরি করে এনেছিস? হ্যাঁ বানচোদ, চুরি করেছি মানে এটা আমার সাইকেল। তোর সাইকেল তো বিক্রি করবি কেন? অত তোকে গাড় মারাতে হবে না, বল কত টাকা দিবি? এ কত আর হবে, ওই দেড়শো টাকার মতো। হ্যাঁ চোদ না, এটা আমার পিসির শ্বশুরের সাইকেল, এর বয়স কত জানিস? গুদমারানি নশো টাকা দে। নশো টাকা নাকি? ওই বালের সাইকেল আর তোর দাম শুদ্ধ নশো টাকা হবে নি। ল্যাবড়া তো কত চোদাতে বলিনি, দে দে নশো টাকা দে।
নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন বালছাড়া নিউজ। আজকের গরম গরম বালের খবর হলো, নূরপুরে এক যুবককে তার বিবাহিত স্ত্রী মিচি টিপে হত্যা করেছে। এরকম গরম গরম মালের খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন।
কই গো বৌমা, এক কাপ চা দিয়ে যাও তো।
ও বাবা শুনছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ঘরে একটুও চা নেই।
বাড়া আমি চা খেতে চাইলে কি ঘরে চা চিনি কিছু থাকে না নাকি?
আপনার ছেলে তো অনেকদিন আগে টাকা পাঠিয়েছে, শেষ কবে মাস খাবারই বাজার করেছেন আপনি?
এমন করছো যেন বাজার করে দিই না।
না দাও না, হয় বাজার করে আনো, নাহলে বাইরে চা খেয়ে আসো।
বালের মতো সংসার পেতেছি আমি। একে তো একটা হাতির মতো বৌমা জুটেছে, সঙ্গে তার আবার ভাইপো বৌমা উড়ে এসে বসেছে। এইভাবে বাঁচা যায় নাকি? না যাই একটু দোকান থেকে চা খেয়ে আসি। কি হলো ব্যাপারটা, আমার সাইকেলটা কোথায় গেল? কই গো বৌমা, কই গেলে? তাড়াতাড়ি এইদিকে এসো।
কি হয়েছে, ডাকছো কেন?
এই একটু আগে আমার এখানে সাইকেলটা ছিল, কোথায় গেল?
আমি কি করে জানবো আপনার সাইকেল কোথায় গেল?
এ তো বাড়া মহাজালা, তোমার ভাইপো নিয়ে যায়নি তো?
ও তো সাইকেল চালাতেই পারে না, সাইকেল নিয়ে কি করবে?
তাহলে ল্যাওড়া সাইকেলটা কি এখান থেকে উড়ে গেল নাকি?
আমি জানি না।
ল্যাওড়া ঘরে বাজার নেই, বাইরে সাইকেল নেই, বাড়া এটা কি মগের মুল্লুক নাকি? সব গায়েব হয়ে যাচ্ছে। না, এ কি ভোঁদার জ্বালা রে বাড়া।
কি গো পচাদা, হ্যাবলাদা তো অনেকখানা টাকা আনতে গেল গো, এখনো তো এলো না।
হ্যাঁ রে, তাই তো দেখছি, বিকেল হয়ে গেল, চোদনার এখনো পাত্তা নেই।
মালটা টাকা দেওয়ার ভয়ে পালিয়ে গেল না তো?
হ্যাঁ, পালিয়ে যাবে কোথায়, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো না। ওই তো হ্যাবলা চলে এসেছে।
কি রে, কি ব্যাপার রে, পার্টি ফাটি করবি না নাকি?
হ্যাঁ, ওই জন্যই তো তোর জন্য অপেক্ষা করছি।
এত দেরি হলো কেন তোর? আর বলিস না বাড়া।
টাকা এনেছিস তো?
হি হ্যাঁ রে, এনেছি রে এনেছি, যা তোরা মালটা নিয়ে আয়।
এই লাদেন, একটা চা দে তো।
আরে গুদুম দাদু যে, কি ব্যাপার হঠাৎ আজ দোকানে চা খাচ্ছ?
চুদির ভাই মাথাটা চটে আছে, আর চটাস না, দে তাড়াতাড়ি একটা চা দে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, একটু বসো।
কি ব্যাপার, এক বালের চা করতে কতখানা লাগে?
আরে দাঁড়াও একটু।
ল্যাওড়া, এটা আমার সাইকেল না? বাড়া আমার সাইকেল এখানে কি করছে? এই লাদেন, আমার সাইকেল এখানে কে আনলো রে?
কেন গুদুম দাদু, তোমার নাতি হ্যাবলা গুদা তো একটু আগে এসে সাইকেলটা বেচে দিয়ে গেল।
বেচে দিয়ে গেল মানে?
হ্যাঁ, একটু আগে এসেছিল হ্যাবলা সাইকেলটা নিয়ে, আমাকে বললো নশো টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করব। আমি নশো টাকা দিয়ে সাইকেলটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছি মানে? গুদমারানির বেটা বাঞ্চোত, ওটা আমার মান্ধাতার আমলের দাদুর সাইকেল। হ্যাবলা বললো বেচে দিবে, আর তুই নিয়ে নিলি।
তাতে আমি কি করব? ও তো নিজে এসে বললো সাইকেলটা বিক্রি করব।
খানকির পোলা, আমার সাইকেল দে।
সাইকেল দে মানে? নশো টাকা দিয়ে কিনেছি, আগে টাকা ফেলো তারপর সাইকেল নাও।
খানকির ছেলে, টাকা তোর গাড়ে ঢুকিয়ে দেবো, যার কাছ থেকে কিনেছিস তার কাছ থেকে নিয়ে নিবি। আমার সাইকেল দে লেওড়া।
হ্যাঁ, মগের মুল্লুক নাকি? আগে টাকা ফেলো তারপর সাইকেল নাও।
এই হ্যাবলা গুদাটার এত বাড় বেড়েছে, দাঁড়া ওর স্যাটা যদি আজ না গরম করতে পারি, বাড়া আমার নামও গুদুম না। তাহলে হ্যাবলা, আজকে তোর নতুন করে পুনরায় fulsojja হবে? হ্যাঁ
হ্যাঁ গো পচাদা, আমাদের বন্ধুদের মধ্যে হ্যাবলাদারই আগে বিয়ে হয়ে গেল।
হ্যাবলা আজকে রাতের বেলা একদম হেলিয়ে দেবে। হ্যাঁ কি বলিস?
হ্যাঁ বাড়া, আমার গাড় মারা হয়ে গেছে আর তোদের মজা লাগছে। হ্যাঁ নে লেওড়া, এখানে গাড় মারার কি হলো? বাড়া বাপটা আমার পিসির ঘরে সস্তার হানিমুনে পাঠিয়ে দিল, এইদিকে আবার পিসিরা যখন তখন fulsojja করিয়ে দিচ্ছে। আমার কি নিজস্ব কোনো মতামত নেই নাকি বাড়া? আরে এখানে মতামত নিয়ে আর কি আছে, রাতের বেলা যাবি আর ঝাঁপ তুলে টপাটপ করবি। খানকির ছেলে মেরে তোর মুখ ভেঙে দেবো, বাঞ্চত বালছাল বোকার জায়গা পাস না। আচ্ছা ওইসব কথা ছাড়, একটা ভালো কথা আছে। কি কথা? এই নে, বিয়েতে তো কিছু দিতে পারিনি, তাই আমাদের এই বন্ধুদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। এই এই বাড়া, এগুলো কি? এ এগুলো আমার লাগবে না। আরে লজ্জা পাস না, রেখে দে রেখে দে, কাজে লাগবে।
বাবা শুনুন না, আজকে হ্যাবলার fulsojja, ও ঘরকে এলে কিছু বলো না।
না না, কিচ্ছু বলবো না, এই তালাটা দিয়ে ওর সেটাটা গরম করে দেব। শুয়োরের বাচ্চাটা আমার সাইকেল বেচে দিয়েছে, ওর এত বড় সাহস। আজ বাড়িতে আসুক, ওর সাইকেল বেচা আর fulsojja ওর গাড়ে ঢুকিয়ে দেব।
দেখুন বাবা, এত রাত হয়ে গেল, ছেলেটা এখনো বাড়ি ফিরলো না, ওর কোনো বিপদ হলো না তো?
বিপদ তো এখনো হয়নি, এবার হবে। যখন শুয়োরের বাচ্চাটার গাঁটটায় লাঠি দিয়ে গরম করব তখন হবে ওর বিপদ। বাঞ্চোতটা একবার বাড়ি আসুক।
এই বাড়া, কে রে বাড়া, কে রে বাড়া?
চুদির বেটা, তুই মাল খেয়ে এসেছিস?
কই না তো, আপনি কে জেঠু? আপনাকে তো চিনতে পারলাম না।
দেখো বৌমা, আমার সাইকেল বেচে তোমার ভাইপো মাল খেয়েছে। বাঞ্চোত ছেলে, আমার সাইকেল কোথায় বেচেছিস চুদির বেটা?
সাইকেল? সাইকেলটা আবার কি জিনিস জেঠু? আমি তো কোনো সাইকেল টাইকেল চিনি না।
এই সেগো মারানি, সাইকেল চিনিস না মানে? আমার সাইকেল বেচে তুই মাল খেয়েছিস? বাঞ্চোত ছেলে, আজ মাল তোর গাড়ির ভেতরে ঢুকিয়ে দেব।
এ গাড় মেরেছে। এ দাদু, এটা আমার না, কে যেন পকেটে জোর করে ঢুকিয়ে দিয়েছে।
সেগো মারানি।
এ দাদু, আমি কিছু করিনি, ছেড়ে দাও ছেড়ে দাও। আ, উ, আ, উ।